আরে বাবা, অনেক তো হলো একঘেয়েমি আলুর তরকারি, ঘুগনি, ছোলার ডাল, তড়কা বা চিকেন কষা দিয়ে রুটি খাওয়া, কিন্তু এইভাবেও যে সেদ্ধ ডিম কুচি করে আর পাতি সবজি আলু যোগ করে একটা দারুণ রুটি দিয়ে খাওয়ার জন্য সবজি হতে পারে, সেটা হয়তো রেসিপিটা না দেখলে বিশ্বাসই করবে না। বানাতে এতটাই সহজ, আর এটা কিন্তু রুটি, পরোটা অথবা ভাত দিয়েও তোমরা খেতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তার জন্য এখানে নিয়েছিলাম দুটো কাঁচা আলু, দুটো পেঁয়াজ, একটা বড় একটা একটু ছোট, আর তার সঙ্গে নিয়েছিলাম একটা ছোট টমেটো। সবজির পরিমাণটা তোমরা যতটা পরিমাণে বানাতে চাও সেই পরিমাণে কম বেশি করতে পারো। এইবার আলুগুলোকে একদম ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। মানে তোমরা চাইলে যতটা পরিমাণে ছোট করতে পারবে তত কিন্তু রেসিপিটা খেতে টেস্টি হবে, তাই বড় টুকরো করে না কাটাই ভালো। তো আমি এখানে আলুগুলো ঠিক এরকমভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছিলাম। আর সবগুলো আলু মানে দুটো আলুই একই রকমভাবেই কাটতে হবে। আর একটা পাত্রের মধ্যে নিয়ে সঙ্গে সঙ্গে ওর মধ্যে জল দিয়ে আলুগুলোকে ভালো মতন ধুয়ে নিতে হবে। তা না হলে কি হয়, আলুগুলো কিন্তু স্টার্চের জন্য লাল হয়ে যাবে। অন্যদিকে একই রকমভাবে পেঁয়াজটাকেও একদম পাতলা স্লাইস করে কেটে নেব। পেঁয়াজের পরিমাণটাও তোমরা কম বেশি করতে পারো। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছিলাম আর একই রকমভাবে একটা ছোট টমেটো নিয়েছিলাম, আর সেটাকেও এরকমভাবে কুচি করে কেটে নিতে হবে। এখানে সমস্ত সবজি কাটাকুটির পর্ব হয়ে গেলে তারপরে নিয়েছিলাম দুটো সেদ্ধ ডিম। এইটা দুজনের জন্য প্রায় এনাফ, তবে তোমরা চাইলে বাড়িয়ে করলে 3 থেকে 4টে সেদ্ধ ডিম দিয়েও করতে পারো। ডিমটাকেও একই রকম করে ছোট ছোট কিউব করে কাটতে হবে। আর এখানে কিন্তু দুটো সেদ্ধ ডিম দিয়েই অনেকটা এরকম ডিমের কুচি হয়ে যায়। তো এখানে কিন্তু দুটো ডিম দিয়েই একই রকমভাবে রাফলি তোমরা চাইলে কুচি করতে পারো। তারপরে রান্না শুরু করার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে প্রথমে অ্যাড করতে হবে অল্প করে সাদা তেল। তেলের পরিমাণটা তোমরা কম বেশি করতেই পারো। ভালো করে যখন তেলটা গরম হয়ে যাবে তখন এর মধ্যে প্রথমে অ্যাড করতে হবে কুচি করা রসুন আর কুচি করা কাঁচা লঙ্কা। এই রসুন কাঁচা লঙ্কাটা তেলের সাথে দিলে একটা সুন্দর ফ্লেভার আসে আর সবজিটাও কিন্তু খুব টেস্টি হয় খেতে। তাই আমি এখানে তেলের সাথে এটাকে দিয়ে কয়েক সেকেন্ড হালকা নেড়েচেড়ে নেওয়ার পরে তারপর দিয়ে দেবো কুচি করা আলু। আলুটা খুব ভালো মতন ধুয়ে নিতে হবে আর আলুটা এর মধ্যে অ্যাড করে হালকা ভাজা ভাজা করতে হবে, মানে 50% সেদ্ধ করতে হবে।
ঢাকনা চাপা দিয়ে কয়েক মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে আলুর কালারটা হালকা লালচে কালার চলে আসলে ওর মধ্যে অ্যাড করব পেঁয়াজ কুচি, টমেটো কুচি। তার সাথে গুঁড়ো মশলার জন্য অ্যাড করব স্বাদ মতো নুন, অল্প করে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা আর দিচ্ছি জিরের গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর হালকা ভাজা ভাজা করে নিতে হবে। তারপর ঢাকনা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, এতে করে কিন্তু বেশ ভালো মতন সমস্ত কিছু গলে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি 3 থেকে 4 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি আর এর সঙ্গে একটু জল মিশিয়ে নিতে হবে যেন এটা নিচ থেকে লেগে না যায়। এই সবজিটা কিন্তু রাতে রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য বা সকালেও হাজব্যান্ডের লাঞ্চ বক্সে বা বাচ্চাদের স্কুল টিফিনে রুটি পরোটা দিয়েও সার্ভ করতে পারো, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো এখানে অল্প করে জল দিয়ে সবজিটাকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে যখন সবজিটা একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে সব শেষে অ্যাড করব ওই সেদ্ধ করে কুচি করে রাখা ডিমটা। ডিমটা এর মধ্যে সব শেষে অ্যাড করে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। আজকের রেসিপিটা তোমরা দেখতে দেখতে আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। ডিমটাকে দিয়ে সমস্ত সবজির সাথে হালকা ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন আমাদের এখানে কিন্তু রান্না প্রায় শেষের দিকে। এবার সব শেষে নামানোর আগে এর মধ্যে অ্যাড করব অল্প করে ধনেপাতা কুচি, একটা সুন্দর ফ্লেভারের জন্য। তবে কেউ যদি ধনেপাতাটাকে অপছন্দ করো তাহলে স্কিপ করতে পারো। ধনেপাতা কুচিটা সব শেষে ওপর দিয়ে ছড়িয়ে দেওয়ার পর ফ্লেমটাকে অফ করে ঢাকনা চাপা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। স্ট্যান্ডিং টাইমে প্রায় 4 থেকে 5 মিনিট। এতে করে কিন্তু খুব সুন্দর মতন ফ্লেভারটা এনহ্যান্স হয়ে যাবে খাবারের মধ্যে। তো আমাদের এখানে আজকের এই এগ মশলা ভুনা ফ্রাই একদম রেডি হয়ে গেল। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরকমভাবে ডিনারে বা সকালে ব্রেকফাস্টে রুটি পরোটা ভাত দিয়ে খাওয়ার জন্য আজকের রেসিপি অবশ্যই বাড়িতে বানাতে পারো। খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানিয়ে নাও। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এ পর্যন্তই। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।